Read the following text and use modifier as directed in the blank spaces. So আমাদেরকে যে ডিরেকশন দেওয়া হয়েছে, ওই ডিরেকশন অনুযায়ী আমরা কি করব? <clears throat> প্যাসেজটাকে আমরা যে মডিফাই করব, যে নাউনগুলো আছে ওগুলোকে মডিফাই করবো।
Modified.
তো সেক্ষেত্রে আমাদের প্যাসেজের প্রত্যেকটা ব্ল্যাঙ্ক স্পেসের আগে আমাদেরকে ডিরেকশন দেওয়া আছে যে আমাদের what to do. So a village doctor is a very dash person. So a village doctor is a very dash, sorry, very dash person in the rural areas of Bangladesh. So বাংলাদেশের যে village doctor is a very dash person. So এখানে একটা দেখো যে এখানে প্রি মডিফাই the noun বলছে, কি বলছে? Pre modify the noun.
Noun.
তো এখানে প্রি মডিফাই the noun কি হবে? এখানে কোন নাউনটাকে মডিফাই করার কথা বলা হয়েছে?
Person. পার্সনকে।
পার্সনকে বলা হয়েছে। তাহলে যে কৃষকরা তারা কি মানুষ? কি পার্সন?
হ্যাঁ।
Is very, এখানে দেখো পার্সন একটা নাউন, সো নাউনকে মডিফাই করতে কি লাগবে? একটা অ্যাডজেক্টিভ লাগবে। সো
অ্যাডজেক্টিভ লাগে।
অ্যাডজেক্টিভ লাগবে। সো আমরা একটা অ্যাডজেক্টিভ এখানে is very important person দিলে হবে না?
জি sir.
Important person is a very important person.
Person.
So এখানে নাউন ছিল, সো নাউনকে মডিফাই করতে পারে কি? অ্যাডজেক্টিভ। তাহলে ইম্পর্টেন্ট is adjective. তাহলে a village doctor is a very important person in the rural areas of Bangladesh. Okay, let's have a look another example. He is dash known as cock. হ্যাঁ, তাহলে he is dash known, এখানে বলছে কাকে কাকে মডিফাই করার জন্য? এখানে কাকে মডিফাই কর? প্রি মডিফাই, আচ্ছা, Pre modify the verb হবে এখানে, ঠিক আছে?
Sir.
এখানে অপশনটা টোটালি আসে।
Sir.
Modify the verb. So pre modify the verb যদি হয় তাহলে এখানে ভার্বটা কোনটা?
Is.
Is known is মানে সে পরিচিত। এটা ছিল passive sentence.
Sir, sorry sorry sir.
হ্যাঁ, is known, এই টোটালি এটা ভার্ব ফ্রেজ ছিল। Is known দুইটাই ভার্ব ছিল। হ্যাঁ, is known এটা একটা verb.
G sir.
He is known as. তাহলে এখানে এটা কি লাগবে? সো ভার্বকে মডিফাই করতে পারে কি?
Adverb.
Adverb. So we need an adverb. So এখানে অ্যাডভার্বটা কি ব্যবহার করবো? হি কি হিসেবে পরিচিত? He is generally adverb Generally বা ইউজুয়ালি, সে সাধারণত কাক হিসেবে পরিচিত?
General.
ইউজুয়ালি দিতে পারি, ইউজুয়ালি অথবা জেনারেলি, ইউজুয়ালি অথবা জেনা কি হবে? জেনা
জেনারেল।
জেনারেলি না, জেনারেল হবে না, জেনারেলি। এখানে অ্যাডভার্ব লাগবে আমাদের, ঠিক আছে? সো আমরা ইউজুয়ালি দিতে পারি অথবা জেনারেলি দিতে পারি।
আচ্ছা, তাহলে পরের এক্সাম্পলটাতে আমরা দেখি, Village doctor is not a dash doctor, is not a dash doctor. তো প্রি মডিফাই the noun, এখানে নাউন কোনটা?
Doctor.
Doctor. So doctor একটা নাউন হলে নাউনকে মডিফাই করতে পারে কে?
Adjective.
Adjective. So দেখো, এই অপশনটাতে একটু ট্রিকি ছিল। অন্য অন্য অপশনগুলোতে বলা হয়েছে যে pre modify the noun with an adjective, with an determiner. So এগুলো তারা কি করে রাখছিলেন? ডেফিনিট করে রাখছিলেন, শিওর করে রাখছিলেন। সো এখানে এখানে তারা এটা বলে নাই, নির্দিষ্ট করে বলে দেয় নাই। So we have to think, হ্যাঁ, we have to মানে আইডেন্টিফাই যে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে আমরা কি দ্বারা এটাকে কি করবো, নির্ণয় করবো। সেখানে অ্যাডজেক্টিভ লাগবে। সো একজন গ্রামের ডক্টর কি শুধু কি ডাক্তার নয়? Is not a dash doctor. তারা কি কোয়ালিফাইড ডক্টর? তারা কি রেজিস্টার্ড ডক্টর?
জি না স্যার, আনকোয়ালিফাইড।
Is not unqualified দিতে হবে, দেওয়া যাবে না। মানে এখানে নট দেওয়া, নট তো অলরেডি দিয়ে দিছে, তাহলে এখানে আর আনকোয়ালিফাইড দেবো না, আমরা দিব qualified. Is not a qualified. হ্যাঁ, is not qualified, Q U, Is not qualified, sorry, F I D quali, is not qualified, is not qualified.
Quality.
তাহলে is not qualified মানে হচ্ছে আনকোয়ালিফাইড। সো নটটা না দিলে আমরা এখানে আনকোয়ালিফাইড ব্যবহার করতে পারতাম, বুঝতে পারছো? যেহেতু নটটা দিয়ে দিছে, এখানে আমরা আর আনকোয়ালিফাইড ব্যবহার করতে পারতেছি না। So is not qualified doctor অথবা is not registered doctor. তারা কি রেজিস্টার্ড সম্পূর্ণ? তারা কি এমবিবিএস ডিগ্রি আছে, এফসিপি ডিগ্রি, বা they have any degree? They have no any degree, they have no any degree. তাহলে কি হবে? A village doctor is not a qualified doctor. তারা কি নয়? তারা কোয়ালিফাইড ডক্টর নয়। Is it clear? Okay, তাহলে এই যে দেখো, he sits usually in a small dispensary dash.
No. Sir.
So এখানে হচ্ছে post modify the verb, post modify, he sits in a dispensary. R small dispensary ছোট ওই যে ওষুধের দোকান বা ফার্মেসিগুলোতে তিনি বসেন। হ্যাঁ, so post modify the verb. So verb তো হচ্ছে এখানে post modify the verb, post modify. So ভার্বকে modify করতে পারে কি?
সি.
অ্যাডভার্ব। ভার্বকে মডিফাই করতে পারে পোস্ট মডিফাই the verb. এটা পোস্ট মডিফাই, হ্যাঁ, এটা পোস্ট মডিফাই হবে না, এটা হবে প্রি মডিফাই the verb.
অ্যাডভার্ব, জি স্যার।
এক minute, I need to check it again যে আচ্ছা, কোশ্চেনটা ঠিক আছে কিনা। এটা কয় নাম্বার ছিল? ডি নাম্বার না?
জি স্যার।
এটা ডিসপেন্সারি।
He sits usually in the, আচ্ছা, পোস্ট মানে কি পরে না আগে? হ্যাঁ, পোস্ট তো পরে, ঠিকই আছে, ঠিকই আছে। তো পোস্ট মডিফাই the verb, তো ভার্ব কোনটা? সিটস না? মিস্টেক, আমি রিদম হারিয়ে ফেলছি। সো সিটস, তো সিটস এর পরে কি হবে? তো সে কখন বসে দোকানগুলোতে? সো এখানে অ্যাডভার্ব হবে। So adverb of the time দিতে পারি আমরা। এখানে অ্যাডভার্ব অফ টাইম হবে। কি হবে? Adverb of time. In the evening and morning.
Time.
In the evening, in the morning. আচ্ছা, মর্নিংটাকে দিই। In the morning
In the morning to evening.
And evening. In the morning and evening. এটা ছিল adverb of time, adverb of time. So এখানে বলা হয়েছে যে post modify the verb. So verb যদি এখানে আপনার কি হয়, সিট হয়, তো সে কখন বসে? In the evening. Network, okay. তাহলে দেখেন, in the evening and in the morning and evening. So adverb of time, adverb of time. So এরপরে দেখবে he treats the patient dash. তো এখানে use and participle phrase. So that is a little going to be difficult. So আমরা প্রেজেন্ট পার্টিসিপল শিখছিলাম। প্রেজেন্ট পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি। এখন শুধু শুধু এটা পার্টিসিপল ব্যবহার করলে হবে না, এখানে পার্টিসিপল ফ্রেজ ব্যবহার করতে হবে। প্রেজেন্ট পার্টিসিপল, তার সাথে এটা আরো কিছু অংশ থাকবে। তো ফ্রেজ মানে হচ্ছে শব্দ অংশ। তো একটা ফ্রেজ ব্যবহার করতে হবে যেটা প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে শুরু হবে, এটা নাউন দিয়ে শেষ হবে। তাহলে he treats the patients taking কি হবে? Taking a great care. সে পেশেন্টদেরকে ট্রিট করে, পেশেন্টদেরকে ট্রিট করে টেকিং আ গ্রেট কেয়ার। তাহলে কিসের মাধ্যমে? টেকিং, এখানে হবে টেকিং প্রেজেন্ট পার্টিসিপল। পার্টিসিপল মানে কি? ভার্বের সাথে আইএনজি। তো টেক থেকে, টেক থেকে taking, taking a great great cares.
Plus
ঠিক আছে? এটা যেহেতু শুধু পার্টিসিপল না, এখানে পার্টিসিপল ফ্রেজ বলছে, এই জন্য আমাদেরকে লিখতে হয়েছে কি? Taking a great care. Okay, আমরা পরের প্রশ্নের দিকে তাকাই। A village doctor is not dash man, is not dash man. তাহলে এখানে বলছে প্রি মডিফাই the noun. তো নাউনটাকে
G sir, doctor.
এখানে ডক্টর কেন? প্রি মডিফাই বলছে না, পরে নাউনটা হবে না?
Sorry sir, man.
Man. কি হবে? ম্যান হবে। তাহলে ম্যান যদি হয় তো ম্যানকে তাহলে একজন গ্রামের ডক্টর কি নয়, এটা অ্যাডজেক্টিভ লাগবে না?
Man.
ম্যানকে যেহেতু নাউন, নাউনকে মডিফাই করার জন্য এখানে অ্যাডজেক্টিভ লাগবে না?
জি স্যার।
অ্যাডজেক্টিভ কি হতে পারে? A village doctor is not a poor man, is not a rich man, কোনটা হবে?
Sir, rich.
Rich না, সে কি নয়? রিচ নয়। Doctor is not is rich man, সে কি নয়? একজন ধনী ব্যক্তি নয়। His chamber is dash.
Sir, sir, Batman use করি।
না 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 না, এখানে সে খারাপ লোক নয়, এটা হয় এখানে অ্যাডজেক্টিভ হয় তোমার ওই যে অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, যেহেতু একটা ম্যানকে মডিফাই করার কারণে যেখানে তুমি মানে একটা অ্যাডজেক্টিভ, সেক্ষেত্রে ব্যাড একটা অ্যাডজেক্টিভ, সেটা ক্রাইটেরিয়া পূর্ণ করতে পারে, কিন্তু ক্রাইটেরিয়া এটা পূর্ণ করলে হবে না, এটার পাশাপাশি অর্থের সামঞ্জস্য থাকতে হবে। তুমি যদি বলো যে is stylish is not a stylish man, তো ডাক্তার কই আর স্টাইলিশ ম্যান কই, এগুলোর সাথে এগুলো তো ওয়ার্ডের সাথে তার অর্থের তো মানে কি হয় না, মিলবন্ধন বা সাদৃশ্যতা খুঁজে পাওয়া যায় না।
জি sir.
তাহলে his chamber is not dash furnished, তার প্রি মডিফাই the verb. তো প্রি মানে কি? ফার্নিশড কে বলা হয়েছে। ফার্নিশ বুঝো? মানে তারটা অতটা ফার্নিশ বা সাজানো গোছানো নয়। তাহলে কি লাগবে? অ্যাডভার্ব দিতে হচ্ছে। অ্যাডভার্ব এখানে
Sir, very.
Is not very furniture, এখানে is not দিতে নাই তো। সো not যদি থাকতো তাহলে আমরা লিখতাম যে his chamber is not very furnished, is not very, তা খুব বেশি সাজানো নয়। তো এখন যদি ভেরি দিয়ে দিই তাহলে অর্থটা বিপরীত হয়ে যায় না যে তার চেম্বারটা অনেক বেশি ফার্নিশড হয়ে যাচ্ছে না, যদিও তার চেম্বারটা ফার্নিশড নয়।
জি স্যার।
তাহলে এটা নেগেটিভ দিতে হবে, অ্যাডভার্বটা নেগেটিভ দিতে হবে, যেটার কারণে তার পুরো অর্থটাকে নেগেটিভ করে ফেলে। তাহলে আমরা দিতে পারি পুরলি, পুরলি ফার্নিশড মানে খুব নিম্নমানের, নিম্নমানের কি সাজানো গোছানো বা ফার্নিচার, কথা বুঝতে পারছো? গোছানো, ঠিক আছে। তাহলে is his chamber is poorly furnished. এখন তুমি পুরলি ফার্নিশড দিতে হবে, অথবা গ্রেটলি অথবা গর্জিয়াসলি দিলে হবে না, ঠিক আছে? অথবা এখানে ভেরি দিলে হবে না, দিলে একটা পজিটিভ অর্থ চলে যায়, তাহলে এখানে আমার পজিটিভ অর্থ ক্যারি করে না। ক্লিয়ার?
জি sir.
He can not supply, যদি নট থাকতো তাহলে আমি ভেরি দিয়ে দিতে পারতাম, is not very furnished, is not gorgeously furnished, is not greatly furnished, এরকম দিতে পারতাম আমরা। তারপরে he can not supply costly medicine to dash. Say he can not supply, সে কি করতে পারে না? সাপ্লাই দিতে পারে না কস্টলি মানে দামি medicine, costly medicine to dash patient. কি পেশেন্ট? সো এখানে বলছে pre modify the noun, so noun কোনটা?
Yes sir, yeah pet yeah press yeah present.
Patient, sorry, পেশেন্টটা হচ্ছে নাউন। সো এখানে সে গ্রামের যে ডক্টরদের কাছে যায়, তো এখানে কোন পেশেন্ট গুলো যায়? খুব বেশি রিচ পেশেন্টরা যায় না গরিব পেশেন্টরা যায়? অ্যাজ ইউজুয়ালি সাধারণত গরিব।
ওই।
তাহলে কি হবে? পুর পেশেন্ট। এখানে অ্যাডজেক্টিভ লাগবে না, অ্যাডজেক্টিভ হবে পুর অথবা নিডি, মানে নিডি মানে অভাবী। তাহলে সেই অভাবী এবং গরিবদের কি করতে পারে না?
কস্টলি মেডিসিন আসলে প্রেসক্রাইব করতে পারে না, ক্যানট সাপ্লাই, সে সাপ্লাই করতে পারে না, তাদের কাছে বিক্রি করতে পারে না বা তাদেরকে প্রেসক্রাইব করতে পারে না। হ্যাঁ, কস্টলি মেডিসিন কার কাছে? টু নিডি পেশেন্টস অথবা পুর পেশেন্টস। রিচ পেশেন্ট হলে তো সে পারে এটা। তাহলে সে কাদের কাছে পারে না? যারা খুব পুর অথবা নিডি পেশেন্ট। নিডি বলতে এখানে অভাবী। ইন our country, আমাদের দেশে, চেম্বার অফ কোয়ালিফাইড ডক্টর, মানে চেম্বার অফ কোয়ালিফাইড ডক্টর মানে যারা রেজিস্টার্ড ডাক্তার কিংবা কোয়ালিফাইড যোগ্যতা সম্পন্ন ডাক্তার, is dash few. তাহলে বলছে use an intensifier to pre modify the adjective. তাহলে অ্যাডজেক্টিভ হচ্ছে এখানে ফিউ, যেহেতু প্রি মডিফাই তাহলে পূর্বে আছে, পরে আছে। তাহলে এখানে ইন্টেন্সিফায়ার তো মনে আছে যে ইন্টেন্সিফায়ার আমরা কোনটা ব্যবহার করতে পারি এখানে?
Sir, this.
আহা, ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিফায়ার, তীব্রতা।
Intensify. Some.
Very.
Various.
Very, very, very. Intensifier হচ্ছে ভেরি, মানে খুবই ফিউ, অল্প, খুবই অল্প, ঠিক আছে, ভেরি ফিউ। আচ্ছা, তো এরপরে যে অপশনটা সেটা আমরা একটু দেখে নিই। So a village doctor is a great friend to great friend, খুব মহৎ বন্ধু কাদের? টু the dash villagers, কোন গ্রামবাসী, কি গ্রামবাসী বলছে? প্রি মডিফাই the noun. তো নাউন হচ্ছে প্রি বলছে টু ভিলেজার্স, পূর্বেটা বলা হয়েছে। তো এটাকে প্রি মডিফাই করতে বলছে, তো প্রি মানে এটা পূর্বে বসে মডিফাই করবে। তাহলে একটা নাউনকে মডিফাই করতে পারে কে?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ। তাহলে সে কাদের মহৎ বন্ধু? গ্রামের গ্রামবাসী, কোন গ্রামবাসী? পুর, পুর ভিলেজার্স। সে গরিব গ্রামবাসীর কাছে সে কি একটা গ্রেট ফ্রেন্ড, মানে কি মহৎ বন্ধু। সো এই ছিল আমাদের আজকের ক্লাসের সলিউশন। সো হোপফুলি প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে আমাদের দেখা হবে নেক্সট কোনো স্লাইড নিয়ে। সো বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।